ইউরোপে এমন একটি দেশ আছে যার নাম অনেকে হয়তো শুনেছেন, কিন্তু জানেন না কতটা চমৎকার এই দেশটি। নাম তার লাটভিয়া। ছোট্ট একটি দেশ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক জীবনযাপন আর অসাধারণ সুযোগের এক অনন্য মিলনস্থল। চলুন আজ আমরা জানব লাটভিয়া কেমন দেশ, কিভাবে আপনি সেখানে যেতে পারেন, খরচ কেমন, চাকরি ও বেতন কেমন, আর কিভাবে নাগরিক হওয়া যায় লাটভিয়ার। লাটভিয়া বাল্টিক সাগরের তীরে অবস্থিত উত্তর ইউরোপের একটি দেশ। পূর্বে এটি ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ, কিন্তু 1991 সালে স্বাধীন হওয়ার পরে ধীরে ধীরে একটি আধুনিক ইউরোপীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। এর রাজধানী রিগা ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সুন্দর স্থাপত্য, আধুনিক রাস্তা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মিশেল। বন, নদী, হ্রদ আর সমুদ্রের পাশে অবস্থিত গ্রামগুলো একেবারেই স্বপ্নের মতো। শান্ত, নিরিবিলি আর নিরাপদ, যে কোনো প্রবাসীর জন্য এক স্বপ্নের ঠিকানা। লাটভিয়া যেতে কত খরচ পড়ে? বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে প্রথম খরচটি হয় বিমান টিকিট। একটি ওয়ান ওয়ে ফ্লাইটের খরচ পড়ে 70,000 থেকে 1,10,000 টাকা। রিটার্ন সহ হলে তা প্রায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত। ভিসা সংক্রান্ত খরচ: সেনজেন ভিসা প্রায় 80 ইউরো, ন্যাশনাল ভিসা 100 থেকে 120 ইউরো। হোটেল বা বাসস্থানের জন্য 7 দিনের খরচ হয় প্রায় 200 থেকে 300 ইউরো যদি আপনি ভ্রমণের জন্য যান। কিন্তু যদি আপনি পড়াশোনা বা কাজের জন্য যান তাহলে থাকতে হয় দীর্ঘমেয়াদে, আর সেক্ষেত্রে খরচ আরও বিস্তারিত হয়। পড়াশোনা ও ছাত্রদের সুযোগ। লাটভিয়ার অনেক ইউনিভার্সিটি আন্তর্জাতিক ছাত্রদের জন্য উন্মুক্ত। পড়াশোনার খরচ প্রতি বছরে মাত্র 1200 থেকে 5000 ইউরো। ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ, পড়ার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ। যারা ইউরোপে তুলনামূলক কম খরচে পড়াশোনা করতে চান তাদের জন্য এটি দারুণ একটি বিকল্প। চাকরি ও বেতন। লাটভিয়াতে চাকরি পাওয়া যায় বিভিন্ন খাতে: নির্মাণ, হোটেল ও রেস্টুরেন্ট, IT O software, স্বাস্থ্যসেবা। ন্যূনতম বেতন প্রায় 720 ইউরো, দক্ষ পেশায় 1200 থেকে 2500 ইউরো। ফ্রিল্যান্স বা অনলাইন জবেও অনেক বাংলাদেশি কাজ করছেন।
জীবনযাপন কেমন? লাটভিয়ায় জীবনযাপন অনেকটাই সহজ ও সাশ্রয়ী। একজন সিঙ্গেল মানুষের মাসিক খরচ হয় প্রায় 600 থেকে 800 ইউরো, যার মধ্যে বাসা ভাড়া 200 থেকে 300 ইউরো, খাবার 150 থেকে 200 ইউরো, পরিবহন 30 ইউরো, ইন্টারনেট ও বিল 50 ইউরো। তুলনামূলকভাবে পশ্চিম ইউরোপের চেয়ে অনেক কম খরচে উন্নত জীবনযাপন হয়। কিভাবে নাগরিক হওয়া যায়? লাটভিয়ার নাগরিক হওয়ার জন্য আপনাকে ধাপে ধাপে এগোতে হবে। প্রথমে ওয়ার্ক পারমিট, এরপর সেখানে 5 বছর স্থায়ীভাবে বসবাস, 5 বছর পরে স্থায়ী রেসিডেন্স পারমিটের আবেদন করা যায়। এরপর আরও 5 বছর নাগরিকত্বের আবেদন। আপনাকে দিতে হবে লাটভিয়ান ভাষা ও ইতিহাসের মৌলিক পরীক্ষা। কেন লাটভিয়া আপনার জন্য সেরা হতে পারে? যারা শান্তিপূর্ণ ইউরোপীয় দেশে নতুন জীবন শুরু করতে চান, যারা পড়াশোনা করে স্থায়ী হতে চান, যারা দক্ষ পেশাজীবী ও সাশ্রয়ী জীবনযাপন চান, তাদের জন্য লাটভিয়া হতে পারে এক আদর্শ গন্তব্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম লাটভিয়া সম্পর্কে। এই ছোট্ট দেশটি কেমন, কিভাবে আপনি এখানে যেতে পারেন, কেমন বেতন পাওয়া যায় আর নাগরিকত্বের রাস্তা কেমন। আপনার যদি লাটভিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ইউরোপের আরেকটি নতুন দেশের সাথে নতুন কোনো ভিডিওতে।